বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাব ও মাতৃজগৎ পরিবারের পক্ষ থেকে ইফতার সামগ্রী বিতরণ। নির্যাতিত সাংবাদিকদের পাশে থাকা সংগঠন বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাব ও মাতৃজগৎ পরিবারের পক্ষ থেকে অসহায় ও দুস্থ মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। পনেরোই মার্চ শনিবার বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের মিরপুর কার্যালয়ে এই ইফতার সামগ্রী বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাব বিভিন্ন সময় সমাজের পিছিয়ে পড়া মানুষ এবং অসহায় ও দুস্থ মানুষের পাশে থাকে। তারই ধারাবাহিকতায় প্রতি বছরের ন্যায় এবারও ইফতার সামগ্রী আয়োজন করা হয়েছে। এ সময় সভাপতির বক্তব্যে বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ও জাতীয় দৈনিক মাতৃজগৎ পত্রিকার সম্পাদক খান সেলিম রহমান বলেন, দেশের নির্যাতিত সাংবাদিকদের নিয়ে বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের অগ্রযাত্রা। আমরা প্রতি বছর শীতে শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করি এবং রমজানে অসহায় ও দুস্থ মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করে থাকি। বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাব থেকে অসহায় মানুষ সবসময় সাহায্য সহযোগিতা পেয়ে থাকে। আমরা প্রত্যাশা করি সাংবাদিকদের এই সংগঠনটি দেশের সকল ক্লান্তি লগ্নে পাশে থাকবে। এ সময় ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা প্রেস ক্লাবের সভাপতি আওরঙ্গজেব কামাল। বক্তব্যে তিনি বলেন, সাংবাদিক সংগঠনগুলো সবসময় অসহায় ও নির্যাতিত মানুষের পাশে থাকে। আমরা দেখি বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাব বিভিন্ন দুর্যোগ এবং বন্যায় মানুষের পাশে থাকা সংগঠন। আমরা প্রত্যাশা করি এই সংগঠনটি সবসময় মানুষের বিপদে আপদে পাশে থাকবে। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক হায়দার খান নাগর, সিনিয়র সহসভাপতি সোহেল খান, অর্থ সম্পাদক নজরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক সুমন খান, শিক্ষা বিষয়ক সম্পাদক ওয়ারেস আহমেদ ভুইয়া, দপ্তর সম্পাদক ফয়জুল্লাহ স্বাধীন, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ নিজাম। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নুরুন্নবী ফারাজি মুখতার, মোহাম্মদ জিন্নাতুল ইসলাম মুন্না, বাবুল সহ বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক সহ বিভিন্ন সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দরা। উল্লেখ্য, আয়োজনে ও সার্বিক সহযোগিতায় ছিলেন বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও জাতীয় দৈনিক মাতৃজগৎ পত্রিকার সিনিয়র সহ সম্পাদক মোহাম্মদ মাহিদুল হাসান সরকার, বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের সহ সভাপতি ও জাতীয় দৈনিক মাতৃজগৎ পত্রিকার নির্বাহী সম্পাদক মোজাম্মেল হোসেন বাবু সহ উক্ত অনুষ্ঠানে আরও অনেকেই উপস্থিত ছিলেন।